হ্যালো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, তাই এখন থেকে ভাবলাম এক ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখন সকাল আর বলবো না, এখন প্রায় 12টা বেজে গেছে। আমাদের সবাই স্নান টান হয়ে গেছে, এদিকে মাহিরও স্নান হয়ে গেছে, ও বসে আছে। আর এই যে এখানে রকিরও স্নান টান হয়ে গেছে। আসলে এই গরমের মধ্যে এখন আমরা আসতাম না, একটা কারণ আছে অবশ্যই, তার জন্য এখন এসেছি। তো আগের ভিডিও আমার যারা যারা দেখেছো তারা জানবে যে এই জ্যৈষ্ঠ মাসে আমাদের যে শ্যাম মন্দির আছে সেখানে পুজো হয়। তো আগের বছর তো দেখেছিলে তোমরা যে শ্যাম ঠাকুর গিয়েছিল শ্যামনগরে, আর এবছরে শ্যাম ঠাকুর আমাদের এখানে আসবে। আর দামোদর ঠাকুর যে তোমরা তো দেখতে পেলে সকালবেলাতে দামোদর ঠাকুর আমাদের গিয়েছে শ্যামনগর, আর শ্যাম ঠাকুর আসবে কাল সকালে, আজকে 9 তারিখ, তাই সবাই আনতে যাবে কাল 10 তারিখ। কালকে শ্যাম ঠাকুর আমাদের এখানে আসবে। তো সব কিছু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর এখন চলো যে শ্যাম ঠাকুরকে যে মানে পালকি করে আনা হবে সেটা খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে, সেটা কীরকম সাজিয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে আসি, চলো। হ্যাঁ তো শুরুই করো।
আচ্ছা বলেছি।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বাবা কালার করছে, আর এখানে দিদি করে দিচ্ছে। এলাই ব্যাপার, মানে পুজো বলে কথা, বুঝতেই পারছো। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে থেকে এখানে আমপলব দিয়ে দেওয়া হয়েছে। আর ওখানে দেখতে পাচ্ছ আমাদের আটচালাতে লাইটিং দেওয়া হয়েছে, মানে সেটা রাত্রেবেলা ভালো বোঝা যাবে, এখন তো ভালো বোঝা যাচ্ছে না। আর এটাই তো আমাদের শ্যাম মন্দির, তোমাদেরকে আর নতুন করে কি দেখাবো, তোমরা তো অনেকবারই আমার ভিডিওতে দেখেছো। তো চলো এখন পালকিটা কী করে সাজিয়েছি তোমাদেরকে দেখাই।
আর এখন চলো বন্ধুরা তোমাদেরকে একবার মন্দিরের ভেতরে মানে কি করে সাজিয়েছে না সাজিয়েছে দেখিয়ে দিই। দেখো কত সুন্দর গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে। আর আমিও এখন মন্দিরে একটু উঠে যাচ্ছি, আসলে পালকিটা দেখছি যে মন্দিরের ঠিক ভেতরে রাখা আছে কি নেই। সত্যি কথা বলতে গেলে কি এই মন্দিরটাতে আসলে না একেবারে প্রাণটা জুড়িয়ে যায়, এত মানে গরমের মধ্যেও এত ঠান্ডা মন্দির হয়, মানে সকল মন্দিরেই মনে হয় যে খুবই ঠান্ডা হয়। আর এত সুন্দর একটা ঠাকুরের গন্ধ বেরোয় মানে সারা ঘর থেকে, মানে কি বলবো তোমাদেরকে।
ও মানে যাদের মানে এবছর আমাদের পালা আসলে তাদের বাড়িতে পালকিটা সাজানো হচ্ছে, তাই পালকিটা এখন মন্দিরের মধ্যে নেই। তো পালকিটা আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তাই এখনকার মতো টাটা, আবার পরে দেখা হচ্ছে।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছ প্যান্ডেল হয়েছে ঠাকুরের, মানে ওদের ঘরে এবার ঠাকুরের পালা, আর আমাদের পাশের বাড়িতে। আর মাহির এখন দেখো দুষ্টুমি করছে।
কিছু তো বন্ধুরা এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা যাব খেতে। আমাদের পাশের বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে, তাই ওদের বাড়িতে খেতে যাব। এখানে সবাই রেডি হচ্ছে। এখানে যে বৌদি আছে, এখানে মা আছে, এখানে রক্ষিত আগে রেডি হয়ে গেছে, আর আমি এখন রেডি হয়ে গেছি। এই ড্রেসটা নতুন কিনলাম।
হ্যাঁ
তো বন্ধুরা একেবারে খাবার টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আপনারা লাইক করবেন না।
যেহেতু আমাদের পাশের বাড়িতেই হচ্ছে সেহেতু আমাদেরকে তো খাওয়ার জন্য বলেছে সবাইকে। আর এখন দুপুরেতে এই গরমের মধ্যে খেতে আসতে একটুকুনো ভালো লাগছিলো না, কিন্তু আসতে তো হবেই বলো। তার জন্য দেখো আমরা খেতে বসে গেছি এখানে। আর খাবারের মেনুতে আজকে কী কী রেখেছিলো সেটা সব কিছু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো নিরামিষ তো হবে অবশ্যই, যেহেতু ঠাকুরের পুজো, তো ভাত দিয়ে দিয়েছে। নিরামিষের মধ্যেও অনেক রান্না থাকে যেগুলো সবার খুব ভালো লাগে, সেই রকমই রান্না হয়েছিল। এই গরমের মধ্যে মানে রান্নাগুলো খুবই ভালো করেছিল বলবো তো। ডাল দিয়ে দিয়েছে, মুগের ডাল ছিল, তার সাথে এখানে ঝিরে ঝিরে করে আলু ভাজা করেছিল, পোস্ত করেছিল, তার সাথে পটলের তরকারি করেছিল। তো ঘেমে মেয়ে আমরা এক একার হয়ে গিয়েছিলাম।
তো বন্ধুরা তোমরা তো দেখলে দুপুরবেলাতে আমরা খেয়ে এলাম। তো খেয়ে এসে মাহিকে ঘুম পাড়ানো হয়ে গেছে অনেকক্ষণে। তারপরে এই যে আম কেটে নিলাম। আম কেটে মিষ্টি মিষ্টি আমটা খেতে যে কি ভালো লাগছে। গ্রীষ্মকালে গরম আছে ঠিকই, তো গ্রীষ্মকালে আমটা মানে সবথেকে বেশি প্রিয় ফল আমার লিচু। কার কার এই আমটা খেতে খুব ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
আমার।
আর আমটা এত মিষ্টি, ঠিক আছে আমি খেয়ে নিই, এনজয়টা করি আমটা তার সাথে। তো বন্ধুরা সবাই তো এখন ঘুমাচ্ছে, আমি আর আমার বোনপো এখানে দেখতে পাচ্ছি আমি কী করছি। আমি একটা আমি কেটেছি দিই, একটা আমের মানে ও একদিকটা নিয়েছে, আমি একদিকটা, আর একটা আঠি থাকে, তো একটা আঠির একদিকটা আমি না খেতে না খেতেই বলছে একদিকটা তুই খা আর একদিকটা আমি খাবো। তো এখনও আমার আর ওর মধ্যে এই জিনিসটা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছি ও ঠিক নিয়েই নিল, অর্ধেকটা আমি এদিকটা খেয়েছি আঠিটার, আবার ও ওদিকটা খেয়েছে। মানে ছোটোবেলাতে আমরা যেভাবে করতাম এখন ওর সাথে সেই ঠিক সেইভাবেই আমরা করি। তো বন্ধুরা আমাদের তো আম খাওয়া হয়ে গেছে, আমের পরেই শুরু হয়ে গেছে এই যে মিষ্টি মিষ্টি লিচু। লিচুটা তো আমার ছোটোবেলা থেকে ভীষণই ভালো লাগে। আর এই গ্রীষ্মকাল ছাড়া তো আমাদের এইদিকে সব সময় তো সব ফল পাওয়া যায় না। ও কি ভালো যে লাগছে।
লিচু খাওয়ার জন্য মুখটা আবার লিচু খাওয়ার জন্য মুখটা আবার উসকুস উসকুস করছে।
কি মিষ্টি, আর সবাই এখন ঘুমোচ্ছে তো, তাই আরো বেশি ভালো লাগছে। দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি, আমরা এখানে বসে বসে খাচ্ছি দুজনে, আর আর ঘরে সবাই কী করছে দেখো। এদিকে সব কপার দেওয়া আছে, জ্বালানা টালানা সমস্ত কিছু দেওয়া আছে, ওই দিকটা দেখতে পাচ্ছ জ্বালানা টালানা সমস্ত কিছু দেওয়া আছে। আর আমরা এখানে গরমের মধ্যে ঘামছি, তার সাথে লিচু খাচ্ছি, মানে ফল খাচ্ছি, ভিটামিন, খুবই ভিটামিন। এরপর কোলা, এরপরে মানে আজকে পেটে পুরো রাক্ষস চলে এসেছে। হ্যাঁ, এরপর মিষ্টি।
আর এখন বাবা রেডি হয়ে গেছে শ্যাম ঠাকুর আনার জন্য। আর এখন বিকেল হতে না হতে আমাদেরকে আলতা পরাতে চলে এসেছে, তা এখন আলতা পরে নিচ্ছি, আমি পরে নিচ্ছি, তারপরে আমার দিদিও পরবে, মাও পরবে। আর আলতা পরলে পাগুলো পুরো ঠাকুরের মতো হয়ে যায়। এখন তো অনেক পরে সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আরতি হয়ে গেছে। আরতি হওয়ার পরে এখন মন্দিরটাকে ভালো করে পরিষ্কার করা হচ্ছে, এখন আলপনা দেওয়া হবে। আর আলপনাটা আমাদের এখানে সবাই মিলে খুব সুন্দর করে ঠাকুরের চারিদিক আমরা সাজানোর চেষ্টা করি।
বুলটি, এই বুলটি এটা তুলতে এসেছি না? হ্যাঁ, বুলটির মিনি ব্লগ, বুলটির মিনি ব্লগ।
তো তোমরা দেখো আমরা কত সুন্দর করে আলপনা দিচ্ছি। এই যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছ, এখন আলপনাতে আমরা পুরো সাজিয়ে তুলবো।
আজকে বেশি দেখানো চলবে না, কালকে দেখাবো।
তার জন্য তো আমি এখন রেডি হয়ে গেছি আলপনার জন্য। তো আলপনাটা তো রেডি হয়ে গেছে, এখন আলপনার সাথে আলতা মেশাবো, তাই আলতাটার জন্য অপেক্ষা করছি। আর মন্দিরের ভেতরটা এখন পুরো তালা দেওয়া হয়ে যাচ্ছে। কত সুন্দর সাজিয়েছে দেখো, চারিদিকটা টুনি লাইট দিয়ে দারুণ সুন্দর দেখাচ্ছে। সন্ধেবেলায় এর সৌন্দর্যটা আরও বেড়ে গেছে। আর আমি তো আলতাটা মিশিয়ে ফেলেছি, তাই আলতাটা মিশিয়ে ভালো করে আলপনা দিয়ে দিচ্ছি। এখন আমি শুধু না, এখানে অনেকেই দিচ্ছে, পুতু আছে, তার সাথে বৌদি ওরা আছে, দিদি আছে, সবাই মিলে আসলে আলপনাটা দেওয়া হচ্ছে।
এখন অনেক আলপনা দেওয়া হয়ে গেছে। আর দেখো কত সুন্দর করে সবাই আলপনা দিচ্ছে। তো আমি আমার দিদি ছেলেকে ভিডিওটা ধরতে বলেছিলাম, ও কীভাবে ধরে দিয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো, একেবারে বাজে করে ধরেছে। তো এমনি করেই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমি এখানে আবার একটু মানে একটু বেশি ডিপ করে লালটা দিয়ে পরে মানে আলতাটা দিয়ে এখানে একটু ডিজাইনটা করে দিচ্ছি, যাতে আরও সুন্দর দেখায় চারিদিকটা। লাল যত দিচ্ছি না সাদাটার ওপরে তত ভালো ফুটছে। আগের বারের আলতাটা অতটা বেশি আমি ঢালিনি, তার জন্য গোলাপি হয়ে গিয়েছিলো। আর এখন এখানে রাস্তাতে দেখো পুরো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কত সুন্দর দেখাচ্ছে। তো শ্যাম ঠাকুর আসবে কাল সকালবেলায়, তোমরা অপেক্ষা করো আর একটুক্ষণের জন্য। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।